পুলিশ বলে কিছু নেই, ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেওয়া হয়। সাধারণ মানুষেরই তো নিরাপত্তা নেই, এখানে ক্রিমিনালদের নিরাপত্তা আছে। এখানে পুরো ব্যারাকপুরে পুলিশিংটা শেষ হয়ে গেছে, ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেওয়া হয়, তাহলে পুলিশের সংখ্যা নেই। যখন সমস্ত পুলিশ ক্রিমিনালদের সিকিউরিটি দেবে, ক্রিমিনালদের ভয়ে যদি বর্দি থেকে কমে যায়, তাহলে কি করে ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে? এই সামনে ইলেকশন, প্যারামিলিটারি ভর্তি আছে, পুলিশ কি ভূমিকা আছে বলুন তো? একজন রং লাগাবার জন্য কাউ কারোর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, আর তারপরে এসে গুলি চালিয়েছে, গুলি গিয়ে মন্দিরে লেগেছে। ও তো ওখানকার লোককে আমি ধন্যবাদ জানাবো কি এই ইস্যুটাকে সঠিকভাবে মানুষ বুঝতে পেরে পুলিশকে নিজে ধরে পুলিশকে দিয়েছে। আর যারা যে অপরাধী, সে অপরাধীকে চিহ্নিত করেছে, সে কাকিনারা কোথায় থাকে, কে কে এইসব করেছে। জনবহুল জায়গা যে গুলি চলে না এরকম তো কোনো কথা না। কথা হলো পুলিশিং নেই, পুলিশ বলে কিছু নেই। নাকা চেকিং, নাকা চেকিং করছে কিসের জন্য জানেন? হেলমেট পরে আছে কি না তার থেকে দুশো পাঁচশো টাকা নিয়ে নেওয়ার জন্যে, ওর জন্য নাকা চেকিং আছে, আর কোনো জন্য নাকা চেকিং। সাধারণ মানুষেরই তো নিরাপত্তা নেই, এখানে ক্রিমিনালদের নিরাপত্তা আছে। বললাম তো পুলিশিং নেই তো এখানে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে পুলিশিং বলে কিছু নেই। সাধারণ বিজেপি কার্যকর্তাকে একশো সাত কাটছে, ক্রিমিনাল যে পিস্তল নিয়ে গুলি চালাচ্ছে তার সে দেখবেন রাত্রিবেলা ছাড়া পেয়ে যাচ্ছে। ওখান থেকে পার্থ ভৌমিক পুলিশ কমিশনারকে বলবে, আর ছাড়া পেয়ে যাবে।